প্রিয় দর্শক, আজকের আমরা তৈরি করব ঘরোয়া উপায়ে শিলাজিৎ, যা বাজার চলতি শিলাজিতের চেয়ে অনেক বেশি এফেক্টিভ, অর্থাৎ কার্যকরী, বলশালী এবং অবশ্যই আপনার শক্তি বৃদ্ধিতে সহায়তা করবে। আমরা এর জন্য নেব একটা খেজুর, একটা খেজুর নেব। আমাদের প্রয়োজনীয় উপকরণের মধ্যে থাকবে খেজুর, থাকবে রসুন এক এক কোয়া, একটাই রসুন। আমাদের প্রয়োজন হবে দুটো লবঙ্গ এবং দুটো ছোটো এলাচ। আমরা কি করব, আমাদের যে কাজটা, এবং সেই সঙ্গে থাকবে মধু, মধু থাকবে। আমরা যেটা করব সেটা হচ্ছে রসুনটাকে ভালোভাবে হয় পিষে নেব অথবা কুচি কুচি করে কাটবো। এই যে খেজুর আছে, খেজুরের থেকে কেটে এর বীজটা, ভিতরে যে দানাটা আছে ওটা বের করে দেব। লবঙ্গ এবং লবঙ্গটাকেও পিষে দেবো অথবা গুঁড়ো করে দেবো কেটে কেটে। এর এলাচের ক্ষেত্রেও তাই, এটা হয় পিষে দেওয়া, কোনো কিছু দিয়ে পিষে দেওয়া অথবা কুচিয়ে দেওয়া। দিয়ে এর মধ্যে থেকে, খেজুরের মধ্যে থেকে যে বীজটা আমরা বের করব, সেই খেজুরটাকে বীজটা বের করে নিয়ে এগুলো ইনপুট করব। তারপরে একটা পাত্রে রেখে মধু ঢেলে দেবো এবং সারা রাত সেটা আমরা ভেজে দেবো। সকালবেলা আমরা ব্যবহার করব। দেখা যাক কীভাবে করা যায়। আমরা এখন খেজুরের যে বীজটা ওটা বের করে নেব। এটা প্রথমে বের করে নিচ্ছি, নিয়ে আলাদা করে ফেলে দিচ্ছি, এগুলো লাগবে না। এখন এটা উন্মুক্ত, খেজুর খেজুরটা উন্মুক্ত। এখানে আমরা কী কী দেব? এখানে দেব আমাদের লবঙ্গ, লবঙ্গ যে গুঁড়ো করা হয়েছে, কুচি করা হয়েছে, সেই লবঙ্গ কুচি দেওয়া হবে।